শিয়ালদা স্টেশনে নেমে বাসে ওঠার মুখে দেখলাম একটা বাচ্চা ছেলে গোলাপি রঙের বুড়ির চুল বিক্রি করছে। মিঠি অবশ্য সেই শব্দটা শুনে বলতো, ইস বুড়ির চুল বলো না, খাওয়ার সময় গা গুলোবে, চুল খায় নাকি কেউ, এটা কটন ক্যান্ডি। আমাকে যতই শুধরে দিক ওটা বুড়ির চুলই আমার কাছে। যাই হোক, সে যে নাম হোক, জিনিসটা দেখে খুব খুব লোভ হচ্ছিল। সেই ছোটবেলা স্কুল থেকে ফিরে মাথার তেল মেখে দুপুরে স্নান সেরে উঠে বারান্দায় খেলনা ছড়িয়ে বসে ঘন্টা বাজিয়ে একটা কাকু যেত, মুখে বলতেন বুড়ির চুল বুড়ির চুল, দু টাকা দু টাকা। ঘন্টার তীব্র আওয়াজে প্রথম প্রথম কেটে কেটে এইটুকুই বুঝে উঠতে পারতাম না, পরে উদ্ধার করেছিলাম ওটা বুড়ির চুল। একদিন স্বাদ পাওয়ার পর রোজ রোজ লোভ হতো, লুকিয়ে দু টাকা জমাতাম, আর তখন ওটা জমাতে গিয়ে প্রাণ বেরিয়ে যেত। আর যেই জমে যেত একদিন খেতাম সেই বড় আকাঙ্ক্ষিত বুড়ির চুল। দিদি নেবে? দেখলাম বাচ্চাটা বারবার বলছে। হঠাৎ কেমন জিভে একটা কড়া মিষ্টির স্বাদ পেলাম। বুড়ির চুল আর ছোটবেলার স্বাদ, আজকালকার এই রকম মিষ্টি সহ্য হয় না, কিন্তু আজ যেন স্বাদটা ভাবতেই জিভে জল চলে এলো। কত টাকা জিজ্ঞাসা করতেই চলল কুড়ি টাকা। আরে আয় করতে শুরু করার পর অকারণে পাঁচ টাকা খরচ করতেও গায়ে লাগে, সে যতই আমার লোকজন কিপটে বলুক। তারপর সেটা যখন নিজের জন্য খরচা হয়, ভাবলাম বলি থাক, লাগবে না। বাচ্চাটা করুণ মুখ দেখে বলতে পারলাম না। কিনে নিলাম একটা গোলাপি বুড়ির চুল। মনে মনে ঠিক করলাম এটা মিঠির জন্য নিয়ে যাব। কল্পনা করলাম ওর মুখটা। আজকাল থেকে ডায়েট আয়ত্তে ফেলে দিয়েছি, এসব ধরতেই দেই না, তাই এটা পেলে দারুণ খুশি হবে ভেবেই মনে হচ্ছিল না অপচয় করা কুড়ি টাকা। বুড়ির চুল থুড়ি কটন ক্যান্ডিটা ব্যাগে ঢুকিয়ে দিলাম। ভুলেও গেলাম অফিসের কাজের ফাঁকে। মনে পড়ল আবার যখন অফিস থেকে বেরিয়ে বাসে উঠলাম। শনিবার পড়ন্ত বিকেলে বাসের জানলায় বসে থাকা মনটা এমনিতেই কেমন নস্টালজিক হচ্ছিল, আর সেই আবার মনে পড়ল সকালের সেই বুড়ির চুল। ব্যাগটা খুলতেই বেরিয়ে পড়ল গাঢ় গোলাপি রংটা। বড্ড টানছে, ডিপটা বড্ড কড়া মিষ্টির স্বাদ পেতে চাইছে। তাই বলে এই বয়সে মা হওয়া পরে বাসে লোক কি বলবে? বাসটা তুলনামূলকভাবে ফাঁকা, তাও মাঝবয়সী একজন মহিলা বাসে বসে বুড়ির চুল খাচ্ছে, এটা বোধহয় হাস্যকরই। ভাবনাটা আসতেই রাগ ধরল নিজের উপর। মা, মাঝ বয়স সব মানলাম, কিন্তু আমি তো অনিন্দিতা, একটা গোটা আমি। মা হয়ে গেছি বলে নিজের ইচ্ছেটা উড়িয়ে দেব? মাঝ বয়স বলে বাচ্চার বয়সটাকে ধরার সুযোগটা হারাবো? কখনো না। খুলে ফেলালো ব্যাগটা, একটু ছিঁড়ে মুখে ঢুকিয়ে দিল। এক মুখ সুখ জিভ দিয়ে এদিক ওদিক করতে লাগলাম। গলে যাচ্ছে কেমন, দারুণ লাগছে, কি মজা লাগছে সেটা খেতে। বুঝতে পারবো না, জানি বাসে অনেকে দেখছে আমাকে, হেসেওছে, পাগলও ভাবছে হয়তো। আমি পাত্তা দেইনি, ছোটবেলার মুখে পুরে দিয়েছি। চোখ বন্ধ করে কত কিছু মনে পড়ছে। বাবার বাড়ি বারান্দায় যেখানে স্নান করতে বসতাম, ফুল ফুল জামাটা যেটা স্নান করে পরতাম, মাথায় মাখা তেলের গন্ধ, মায়ের হাতের গন্ধ, আর ভাঙা টিফিন বাক্স যেখানে খেলনা থাকতো, আর ঘন্টার আওয়াজ, আর শেষ। বুড়ির চুল, দু টাকা দু টাকা। কলমে অনিন্দিতা মুখার্জী সাহা, কণ্ঠে sushama.